Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। এই মুহূর্তে একটা বিশাল খবর কানে এসছে যে ইস্টবেঙ্গলে সাইন করতে চলেছেন আর্জেন্টাইন ডিফেন্ডার। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও অনেক অনেক share করুন। ইস্টবেঙ্গল ট্রান্সফার মার্কেটকে একদম ডমিনেট করছে। হ্যাঁ, একদম, মানে ইস্টবেঙ্গলের কাছে আর অন্য কোনো ক্লাবই আসছে না। ইস্টবেঙ্গল প্রথম থেকেই একদম ট্রান্সফার মার্কেটকে ডমিনেট করে চলেছে। অনেক অনেক তারকা ফুটবলার তারা কন্ট্যাক্টে আছে, তো অনেকগুলো নামও করেছি। এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে, ইস্টবেঙ্গলে একজন তারকা ফুটবলার, যিনি আর্জেন্টিনার রিভার প্লেটে তিনি খেলেছেন এবং কি ভ্যালেন্সিয়ার বি টিমেও খেলেছেন। ভ্যালেন্সিয়া তো লালিগায় খেলেন, স্পেনীয় ক্লাব, যদিও রিভার প্লেট আর্জেন্টাইন ক্লাব, কিন্তু ওই প্লেয়ারটি ভ্যালেন্সিয়া বি টিমে খেলেছেন, যেটা লালিগা টুতে খেলে ওরা। ভ্যালেন্সিয়ার এ টিম তো লালিগাতেই খেলে, আর যেটা লালিগা 2 সেকেন্ড ডিভিশন ক্লাব, তো সেখানে কিন্তু ভ্যালেন্সিয়ার বি টিম খেলে। সেই বি টিমে কিন্তু এই প্লেয়ারটি অনেক দিন খেলেছেন, বেশ দাপটের সঙ্গে খেলেছেন। তিনি কিন্তু একজন ডিফেন্ডার, যার এই মুহূর্তে মার্কেট ভ্যালু 3.2 ক্রোর। প্লেয়ারটির নাম কেভিন সিবলে বা সিবলি, আপনারা যেভাবে উচ্চারণ করবেন, কেভিন সিবলে বা সিবলি। ট্রান্সফার মার্কেটে দেখাচ্ছে মাত্র তার বয়স 27। মানে ইস্টবেঙ্গল যদি লং টাইম কন্ট্রাক্ট করতো তাহলে তো অনেক দিন ধরেই খেলতো, কিন্তু ইস্টবেঙ্গল এই মুহূর্তে চাইছে না যে লং টার্ম কন্ট্রাক্ট করতে, তাহলে তো ইভানই ইস্টবেঙ্গলে আসতো। ইভান চাইছিল যে লং টার্ম কন্ট্রাক্টে আসতে, যদিও এই মুহূর্তে এখনও বলছি না যে ইস্টবেঙ্গলে ইভান আসছে না, আসার চান্স অনেকটাই কম, কিন্তু এখনও টাচে আছে। তো যার জন্য ইস্টবেঙ্গল কিন্তু এই হাই প্রোফাইল বিদেশি যে কেভিন সিবলে, তার সঙ্গে কিন্তু কথাবার্তা বলতে পারেন অ্যাডভান্স লেভেলে চলছে। তো যে কোনো মুহূর্তে তাকে হয়তো কন্ট্রাক্ট পাঠিয়ে দিতে পারেন, তিনি কিন্তু ফ্রি প্লেয়ার হিসেবে আসবে। তার সঙ্গে তিনি কিন্তু ডিফেন্সে খেললেও মূলত ডান পায়ের খেলোয়াড়। তার এই মুহূর্তে মার্কেট ভ্যালু 3.2 ক্রোর।
মানে 3 কোটি 20 লক্ষ টাকার মতো। তো খুবই ভালো খেলোয়াড়। যারা সেকেন্ড ডিভিশনে খেলে স্পেনেও, তো স্পেনের সেকেন্ড ডিভিশনে খেলে মানে ওরা যে কোনো মুহূর্তে স্পেনের প্রথম ডিভিশন মানে যেটা রিয়াল মাদ্রিদ বা বার্সা বা ভ্যালেন্সিয়া, বরুসিয়া ডর্টমুন্ড যেগুলো আছে, তো সেই সব টিমেও যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, কারণ প্লেয়ারগুলো তো একবার ওখানে যাচ্ছে না, তারা সি টিম বি টিম করে এ টিমে আসছে, তো যে কোনো মুহূর্তে আসবে, কারণ তার বয়সও কিন্তু যথেষ্ট কম। সেরকম একজন প্লেয়ারের সঙ্গে কিন্তু আলোচনা চলছে। তিনি গত ম্যাচে 27টি ম্যাচ খেলে 3টি গোল করেছেন, যদিও তিনি 4টি হলুদ কার্ড এবং একটা লাল কার্ডও রেখেছেন। তো এটা হতেই পারে, খেলা হচ্ছে বডি কন্ট্যাক্ট গেম, কোনো কারণে হয়তো লেগে গেছে, যদিও খুব ভালো মানের প্লেয়ার। তো উনি যদি ইস্টবেঙ্গল আসে হয়তো ইস্টবেঙ্গল খুব ভালোই হবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন।